নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বংনেচার টুক্কি চ্যানেলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছ, এখন কিন্তু সকাল সকাল চলে এসেছি কচু বাগানে, কারণ আজকে কাঁকড়ার শেষ দিন, ওই জন্য কচু শাক তুলে একটু কাঁকড়া দিয়ে রান্না করব, সেই জন্য কিন্তু চলে আসলাম সকাল সকাল কচু বাগানে। আর এই কচু বাগানে আগেরবার যখন এসেছিলাম তখন কিন্তু বলতার তাড়া খেয়ে আর কচু শাক কাটা হয়নি। তো এই যে এখান থেকে পাতাগুলো কিন্তু এইভাবে একদম ছাড়িয়ে নিয়ে যাব। আর এই যে দেখো, ডিস্টার্ব করার জন্য আরেকজন কিন্তু উঠে পড়েছে আমার ফোনের সামনে, তো বকতেই সে বাবু চলে গেল। তো এই কটাই কচু শাক তুললাম, কারণ এই কটাতেই হয়ে যাবে। তো এবার কিন্তু শাকগুলো সুন্দরভাবে আঁশ ছাড়িয়ে কেটে নেওয়ার পালা। তো দেখো এইভাবে কিন্তু আঁশ ছাড়িয়ে আর কেটে নিচ্ছি। আর এটা যেহেতু বর্ষার সময় নয়, তাই আর গরম জলে ভাপিয়ে কিন্তু ফেলবো না, এটা এমনি একটু জল গরম করে তার উপর দিয়ে আর রান্নাবান্না মানে একটু সেদ্ধ করে নিতে হবে, তারপরে পেঁয়াজ রসুন দিলে কিন্তু সেটা বেশি টেস্টি হয়। তো সেইভাবেই রান্নাটা করে নেব, কিন্তু তার আগে সবগুলো কচু শাক আগে কেটে নিলাম। কচু শাকগুলো কিন্তু এইভাবেই কেটে নিলাম, এই যে এত কটাই হয়েছে। তারপরে এই যে দেখতে পাচ্ছ রান্নাবান্নাও শেষ, কাঁকড়া দিয়ে কচু শাক রান্না বেশ সুন্দর টেস্টি। আর দুপুরবেলা হাঁটতে হাঁটতে চলে গেলাম একটু বাগানের দিকে, সেখান থেকে কয়েকটা পানা তুলে আনলাম। আর পানাগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর, এতদিন কখনো খেয়াল করিনি যে এত সুন্দর পানা হতে পারে, মানে দেখেছি কিন্তু দেখো তোমাদের সাথেও শেয়ার করছি, বেশ সুন্দর লাগছে না, একদম পুরো ফুলের মতো। তারপরে চলে আসলাম কন্ট্রোল থেকে চাল এনেছে, সেই চালগুলো একটু আলাদা করে আটা চাল সমস্ত কিছু আলাদা করে রাখলাম। আর এই যে চাল দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু একটু ঝেড়ে নিতে হবে, কারণ চালে অনেক কিছু থাকে, যেহেতু বস্তাবন্দি থাকে অনেক দিন, তাই পোকাও ধরে যায় চালটায়। তো কয়েকটা পোকাও আছে, মানে মরা চালও আছে, তো ঝাড়লে সেই চালগুলো কিন্তু পড়ে যায়। তাই দেরি না করে কিন্তু সঙ্গে সঙ্গে বসে পড়লাম চাল ঝাড়তে। তো কয়েকটা এর আগে কাজও ছিল, তা একদম খেয়াল ছিল না সেগুলো করতে, কিন্তু চাল ঝাড়তে ঝাড়তে হঠাৎ করে মনে পড়লো চিংড়ি মাছগুলো বের করে রেখেছি সেই সকালবেলা থেকে, কিন্তু এখনও চিংড়ি মাছগুলো কিছু ব্যবস্থা হয়নি। তো সেগুলো কেমন আছে, তো চাল ঝাড়তে বসেছি, আবার উঠবো, তো ওই জন্য একেবারে আমি চালগুলো ঝেড়েই নিলাম। যেহেতু বেশি চাল ছিল না, অল্প কয়েকটা চাল, মানে অল্প কেজি 4-5 এরকম চাল ছিল আর কি। তো এইগুলো কিন্তু এইভাবে সুন্দর করে আমি ডেকচিতে দিয়ে দিচ্ছি। আর অল্প চাল বলে বড় গামলিটাও বের করলাম না, তো অল্প অল্প করে ঝেড়ে তো এইভাবে মেটের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা ছোটো মেটে, বেশি বড় নয় মেটেটা, তো এই কটা চালের জন্য এই ছোটো মেটেই যথেষ্ট। তো যে বড় মেটেটা আছে ওটাতে চাল আছে কিছুটা, তো ওই জন্য আর এই চালগুলো ওই চালের সাথে মেশালাম না। তো বেশ সুন্দরভাবে কিন্তু এইভাবে দুপাশে মানে ধরতে হয় চালগুলো একদম যাতে সোজাভাবে মেটের মধ্যে পড়ে, না হলে সব বাইরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে যায়। তো তারপরে দেখো সেই চিংড়ি মাছগুলো কিন্তু কাটতে বসলাম, ফ্রিজ থেকে বের করেছি, কালকে যেহেতু কাটা হয়নি, কেনা ছিল কালকে, তো আজকে আর দেরি না করে বেরই যখন করেছি ফ্রিজ থেকে তখন কেটে নেওয়াই ভালো। তো আজকে আর ধুয়েই কাটলাম না, অন্যান্য দিন যেরকম ধুয়ে চিংড়ি মাছ ধুয়ে কাটা হয়, তো বেশ বড়ই ছিল আর তাড়াহুড়ো ছিল একটু, ওই জন্য তাড়াতাড়ি করে কেটেও নিলাম, যেহেতু বেলাটাও অনেক হলো। তো চালগুলো যখন নিতে আসি তখন দেখি একদম পুরো পিঁপড়ে ভর্তি হয়ে গেছে চালে। তো পরপর কিন্তু পিঁপড়ে মানে অনেকটা পরিমাণে হবে, তখন পিঁপড়েগুলো বের করতেও আরও সমস্যা। তো ওই জন্য সমস্ত কিছু কাজ মানে ওগুলো ঝাড়তে ঝাড়তে একটু দেরি হয়ে গেল। আর চিংড়ি মাছগুলো দেখি একদম নরম হয়ে গেছে, এমনিতে নরম ছিল একটু, তার উপরে আরও নরম হয়ে গেছে। তো আজকে আর এগুলো কিছু করব না, এইভাবে কিন্তু রেখে দেব ফ্রিজের মধ্যে। তারপরে চলে আসলাম একদম বিকালে। আর এই যে দেখো বিকালের কাজ হলো, যে পেঁয়াজের গাছগুলো দেওয়া হয়েছিল মানে দানাগুলো দেওয়া হয়েছিল গাছ হবে বলে, সেগুলোকে কিন্তু এইভাবে একটু একটু করে প্রত্যেকটা দিন একটু জলে ভিজিয়ে রাখতে হবে, তাহলে জোটা থাকবে আর মানে মাটিটা একটু ভিজে ভিজে থাকবে। আর মাটি ভিজে থাকলে কিন্তু গাছ বেরোনোর সুবিধাটা ভালো, মানে গাছটা তাড়াতাড়ি বেরিয়ে যায় কোনো বাধা ছাড়াই। তো এইভাবে কিন্তু আমি জলগুলো দিয়ে দিচ্ছি। আর আমার পেছন পেছন দেখো দুটো মুরগি কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আর কালকে হঠাৎ করে দেখি ওই বাগানটায় কোন মুরগি ঢুকেছিল কি ঢুকেছিল আমি জানিই না। তো একদম পুরো সন্ধেবেলা আমি যখন মানে বাগানের দিকে লক্ষ্য পড়লো তখন তো দেখি পুরো বাগান উটকানো, মানে ওরা কে ঢুকেছে বা কাদের মুরগি ঢুকেছে সেটাও আমি জানি না। হয়তো আমাদেরই মুরগি ঢুকেছে, কারণ কারোর মুরগি আসে না। তো অনেকটা দানা হয়তো খেয়ে ফেলেছে, সেটাও খারাপ লাগছিল যে এত টাকার দানা, মানে এই দানাটা নিয়েছে 50 গ্রাম যেহেতু নিয়েছে 230 টাকা। তো তারপর চলে আসলাম এই বাগানে। আর বিকেলবেলা সবাই কিন্তু রাস্তায় গল্প করছে, সেটা তোমরা আমাদের বেঞ্চের ওপর দেখলেই বুঝতে পারবে যে দেখতে পাচ্ছ। তার মধ্যে আমি একটু কাজটা সেরে নিচ্ছি। যে সমস্ত বাগানগুলো এইভাবে মোটামুটি জল দেওয়া কাজ আছে, অনেকক্ষণ ধরে জলটা দিতে হলো। তো আমার জল দেওয়া শেষ হয়ে গেলে আমিও একটু কিন্তু দেখো এইভাবে হাত নাড়িয়ে নাড়িয়ে একটু গল্প করে নিলাম সবার সঙ্গে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা সকল প্রিয় বন্ধুদের।